অর্জুনকে সিঁদুর পরাতে বলে প্রিয়া, অন্যদিকে অর্জুন তার সব সত্য সবার কাছে খুলে বলে। তাহলে কি হতে চলেছে সিঁদুরের মূল্য নাটকের 305 নাম্বার পর্বে? জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের 305 নাম্বার পর্বটি ইউটিউবে আপলোড করা হয়েছে, কিন্তু কেন আমরা এখনও সেই পর্বটি দেখতে পারছি না? আর সবার আগে কিভাবে আমরা সিঁদুরের মূল্য নাটকের 305 নাম্বার পর্বটি দেখতে পারব, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেয়া হবে কোথায় সেই 305 নাম্বার ভিডিওটি আপলোড করা হয়েছে। এই ভিডিওটা হতে চলেছে আপনার জীবনের সেরা ভিডিও, কারণ আপনি যদি সিঁদুরের মূল্য নাটক প্রেমিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে 305 নম্বর পর্বটি কোথায় আপলোড করা হয়েছে সেটা সবার আগে দেখতে পারবে। তাই এখনও যদি আমাদের ভিডিওটিতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই এখনই আমাদের ভিডিওটিতে লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, নাটকের 305 নম্বর পর্বটি কাল অথবা পরের দিনে আপলোড করা হবে।